তাদের উপরে নির্বাচন চালালো, নির্যাতন চালালো, এটা কিন্তু আমরা জানতে চাইব। এবং আমি আজকে সকালে দাবি করেছিলাম আমাদের পক্ষ থেকে, মুসলিম সংগঠন এবং সংখ্যালঘু সংগঠনগুলির পক্ষ থেকে, যে মাননীয় মুখ্যমন্ত্রী অবিলম্বে তিনি বিষয়টি নিয়ে হস্তক্ষেপ করুন। আপনারা জানেন স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আঠাশ দিন অনশন করেছেন, আমি তাদের অনশন মঞ্চে দুদিন এসেছি। তাদের যন্ত্রণার, তাদের ব্যথার সঙ্গে নিজের ব্যথাকে মেলানোর জন্য, সমর্থন জানানোর জন্য। শেষ পর্যন্ত আমাদের বুদ্ধিজীবীরা, বাংলার বুদ্ধিজীবীরা, সংস্কৃতি প্রেমী মানুষরা যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা আনন্দিত। একইভাবে মুখ্যমন্ত্রীও শেষ পর্যন্ত হস্তক্ষেপ করেছেন, এটা আমরাও চেয়েছিলাম, এটাতেও আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। কিন্তু যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় পাশ করে বসে আছে, তাদেরকে পুলিশ লেলিয়ে দিয়ে তাদের অনশনকে জোর করে ভাঙানো হবে, এটা আমরা কখনো প্রত্যাশা করিনি। এটা যোগীর রাজ্যে হলে আমরা মনে করতাম যে এটা সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষায় কর্মপ্রার্থীদের জন্য কাম্য, কিন্তু mamata র রাজ্যে এটা কাম্য বলে আমরা মনে করিনি। কিন্তু আজকে সেটা পশ্চিমবাংলার সংখ্যালঘুদের দেখতে হচ্ছে। আগামী বুধবার বেলা চারটে টিপু সুলতান মসজিদের পাশ থেকে, অর্থাৎ চৌরঙ্গি স্কোয়ার থেকে মিছিল শুরু হবে। আমি বাংলার সমস্ত সংখ্যালঘু, সংস্কৃতি প্রেমী, মানবাধিকার, গণতন্ত্র প্রিয় সমস্ত সংগঠনের বন্ধুদেরকে অনুরোধ করব যে আগামী আগামী বুধবার তিনটের সময় আপনারা কলকাতার টিপু সুলতান মসজিদের পাশে আসুন, স্টেটসম্যান হাউসের সামনে এসে জমায়েত হন। আমি ইতিমধ্যে পীর সাহেবদের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন সংগঠনের সঙ্গে কথা বলেছি, তারা অত্যন্ত ক্ষিপ্ত এবং এটা কেউই প্রত্যাশা করেনি যে এই ধরনের কয়েকটি ছেলে অনশন করবে আর তাদেরকে গুন্ডা দিয়ে তাদের অনশনকে ভাঙিয়ে দেওয়া হবে, তাদের গ্রেপ্তার করা হবে। এটা আমি এখনো এখান থেকে আবেদন করব, মুখ্যমন্ত্রী এই যারা অনশন করছিলেন এদের সঙ্গে পুলিশ যে আচরণ করেছেন, পুলিশ কমিশনার এই আচরণের জন্য ক্ষমা চান এবং বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুন। তিনি যদি হস্তক্ষেপ না করেন তাহলে আগামী বুধবার আমরা কলকাতার রাজপথ স্তব্ধ করে দিতে বাধ্য হব, শুধু এই গণতান্ত্রিক আন্দোলনের উপরে অত্যাচার করার কারণে। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাদ্রাসা শিক্ষা নিয়ে মূলত দেখে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম, আমি তার সম্পাদক ভাই রবিউল ইসলামকে বলার জন্য অনুরোধ করছি।